আজ সন্ধ্যায় হাওড়ার লিলুয়ার ভট্টনগর ফ্রেন্ডস ক্লাব প্রাঙ্গণে হাওড়া আবোল তাবোল থিয়েটার্স গ্রুপের তিরিশতম বর্ষপূর্তি উপলক্ষে গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান আয়োজক ছিলেন সংগঠনের সভাপতি গোবিন্দ চন্দ্র দেব, সাধারণ সম্পাদক সুদীপ্ত শঙ্কর দাস ও মুখ্য উপদেষ্টা সুজিত সরকার। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সুজিত গুহ, প্রশাসনিক কর্মকর্তা বৈজয়ন্ত রাহা, মৌ রায়, সাত্যকী মণ্ডল, সৌম্যজিৎ মিশ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। এলাকার স্কুলের শিক্ষক ও সমাজের বিশিষ্ট গুণীজনদের সংবর্ধিত করা হয়। নৃত্য, সঙ্গীত, বক্তব্য পেশ ও নাট্য পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। শেষে মঞ্চস্থ হয় হাওড়ার আবোল তাবোল থিয়েটার্স গ্রুপের নাটক কালো রুটি, যা দর্শকদের মুগ্ধ করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামী প্রজাতন্ত্র দিবসে তাদের প্রথম Short Film তদন্ত চলছে মুক্তি পেতে চলেছে। পরিচালক সুজিত গুহ গ্রুপের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। মুখ্য উপদেষ্টা সুজিত সরকার সকল অতিথি ও দর্শকদের ধন্যবাদ জানান। Bureau report, News Prime Times.
বাজিয়ে বাঁশি গান গেয়েছি পুকুরের তলায়, ওরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়। বাজিয়ে বাঁশি গান প্রাণের মাঝে পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
জানি না কখন আমার চোখে স্বপ্নের মায়া দিলে, পলকে হৃদয় নিলে।
পদ্ম বইয়া রানতেছে, সাইল গুতাইতেছে, আর যেদিকে বইয়া।
কথা ভুলবি কি রে? হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?